প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের সভা অনুষ্ঠিত। আওয়ামী আমলে গুমের শিকার তিনশো তিরিশ জনের বেঁচে ফেরার সম্ভাবনা কম, জানালেন কমিশনের সভাপতি। এবং একাত্তর ও চব্বিশের শহীদদের শ্রদ্ধা জানিয়ে রাজনীতির মাঠে জাতীয় নাগরিক পার্টি। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে প্রধান উপদেষ্টা তেজগাঁওয়ের কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় উপদেষ্টা পরিষদের বেশিরভাগ সদস্যরা উপস্থিত ছিলেন। সভায় সরকারি কর্ম কমিশনের মাধ্যমে নতুন করে আরও দুই হাজার চিকিৎসক নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া সৌদি প্রতিষ্ঠান থেকে আরও কম দামে এলএনজি কেনার সিদ্ধান্তও নেওয়া হয় বৈঠকে। সভা শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের বিস্তারিত জানান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
আমাদের পিএসসির মাধ্যমে তিন হাজার চারশো তিরানব্বই জন চিকিৎসক রিক্রুট করার প্রক্রিয়া চলমান আছে। এটার অতিরিক্ত হিসাবে আমরা আরও দুই হাজার চিকিৎসক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছি। এটার মূল উদ্দেশ্যই হচ্ছে যে গ্রামগঞ্জে মানুষেরা আসলে চিকিৎসা পায় না, তাদের জন্য পর্যাপ্ত ডাক্তার যেন নিশ্চিত করা যায়, চিকিৎসক যেন নিশ্চিত করা যায়, এই জন্য এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। আমাদের আরেকটা ভালো খবর আছে, সেটা হচ্ছে যে আমরা, আপনারা জানেন যে দুটো দেশ থেকে বর্তমানে এলএনজি আনছি, কিন্তু গত কয়দিন আগে আমাদের বাণিজ্য বিদ্যুৎ উপদেষ্টা মহোদয় গিয়েছিলেন সৌদি আরবে। সেখানে আরামকো বলে যে সবচেয়ে বড় কোম্পানিটা আছে তাদের সাথে কথা হয়েছে। তারা বাজারে যে দামে দেয় তার থেকে কম দামে বাংলাদেশকে এলএনজি সরবরাহে সম্মত হয়েছে। আরেকটা, সেটাও ভালো খবর, সেটা হচ্ছে যে এ পর্যন্ত উপদেষ্টা পরিষদে যে যতটা সিদ্ধান্ত গৃহীত হয়েছে তার কতটুকুন বাস্তবায়িত হলো তার একটা পিরিয়ডিক রিভিউ হয়। সেই রিভিউতে দেখা যাচ্ছে যে একশো পঁয়ত্রিশটা সিদ্ধান্তের মধ্যে বিরানব্বইটা সিদ্ধান্তই বাস্তবায়িত হয়েছে, অর্থাৎ বাস্তবায়নের হার হচ্ছে আটষট্টি দশমিক এক ছয়, যেটা বেশ ভালো একটা হার।
ভোজ্য তেলের কিছু সমস্যা থাকলেও সবজির দাম বাড়েনি বলে জানিয়েছেন নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. আজ সচিবালয়ে চেক হস্তান্তর অনুষ্ঠান শেষে তিনি জানান, পর্যাপ্ত পরিমাণে নিত্যপণ্য আমদানি করা হয়েছে, সরবরাহে কোনো ঘাটতি নেই। তবে কোনো আমদানিকারক বন্দর থেকে যদি নির্ধারিত সময়ে পণ্য না নেয় তাহলে তাকে তিন গুণ জরিমানা দেয়া লাগবে বলে হুঁশিয়ারি দেন উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। ডিসেম্বরে চাঁদপুরের হাইমচরে মেঘনা নদীতে ডুবে যাওয়া এমভি আল বাখেরা সারবাহী নৌযানে দুর্ঘটনায় নিহত ছয়জন শ্রমিকের পরিবারকে চেক হস্তান্তর করা হয়। শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন থেকে দুই লাখ এবং আমদানিকারক প্রতিষ্ঠান নোয়াপাড়া গ্রুপের পক্ষ থেকে তিন লাখ টাকা চেক দেয়া হয়।
এখন পর্যন্ত একেবারে আকাশচুম্বী কোনো দাম হয়নি। কিছু কিছু ভেজিটেবলের দাম আমরা জানি, কারণ আমরা বাজার থেকে কিনি। বেগুন, তারপরে আর একটা কি লেবু, শসা, এটা প্রতি বছরই এরকম করে।
লেবু লেবু শসা।
আর এখন যেহেতু সিজনের শেষ হয়ে আসছে, আর তো তারপরেও তারপরেও ভোক্তা অধিকার এবং অন্যান্য সংস্থাগুলো কিন্তু লেগে আছে।
স্পেশাল ডিমান্ড।
শাকসবজির দাম বাড়েনি।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে যুক্ত হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক সি আর আবরার। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষক ছিলেন। আগামীকাল বঙ্গভবনে শপথ গ্রহণ করবেন তিনি। দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, সি আর আবরার সম্ভবত শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন। বর্তমান শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ এই মন্ত্রণালয়ের পাশাপাশি পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে আসছেন। তার উপর থেকে চাপ কমাতেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও উল্লেখ করেন প্রেস সচিব।
নতুন অ্যাডভাইজার ওথ নেবেন, উনি হচ্ছেন C R Abrar, professor C R Abrar. আপনি জানেন উনি খুবই একজন ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, এখনো ডিস্টিংগুইশড প্রফেসর, এবং বাংলাদেশে ওনার প্রচুর লেখালেখি আছে, বাংলাদেশে অনেক বিষয়ে ওনার অ্যাক্টিভিজম আছে। তো উনি ওনাকে কালকে অ্যাডভাইজার হিসাবে ওথ নেওয়া হবে এবং উনি আমরা আশা করছি যে উনি এডুকেশন মিনিস্ট্রিটা টেক ওভার করবেন।
আওয়ামী লীগের আমলে গুমের শিকার হয়ে ফিরে না আসা তিনশো তিরিশ জন ব্যক্তির বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ বলে জানিয়েছেন গুম সংক্রান্ত কমিশনের সভাপতি মইনুল ইসলাম চৌধুরী। বলেন, তাদের বর্তমান অবস্থা সম্পর্কে অনুসন্ধান চলছে। সকালে গুলশান এভিনিউয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর যেসব সদস্য গুমের সঙ্গে জড়িত তা তাদের ব্যক্তিগত ফৌজদারি অপরাধ। ব্যক্তির অপরাধের জন্য কমিউনিটিকে দোষারোপ করার সুযোগ নেই বলেও জানান তিনি। এ সময় তিনি আরও বলেন, কমিশনে এখন পর্যন্ত এক হাজার সাতশো বাউন্নটি অভিযোগ জমা পড়েছে, যার মধ্যে এক হাজারটি অভিযোগের কাগজপত্র যাচাই বাছাই করা হয়েছে।
দুশো আশি জন অভিযোগকারীর জবানবন্দি রেকর্ড করা হয়েছে। এছাড়াও আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থার পঁয়তাল্লিশ জন কর্মকর্তার বক্তব্য রেকর্ড করেছে গুম সংক্রান্ত কমিশন অফ এনকোয়ারি। আরও জানান, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতের বিভিন্ন কারাগারে গত দুই আড়াই বছরে আটক এক হাজার সাতষট্টি জন বাংলাদেশির নাম, ঠিকানা সহ একটি তালিকা পাওয়া গেছে। জাতীয় স্মৃতিসৌধে বীর সেনানীদের শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে সাংগঠনিক কার্যক্রম শুরু করল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সকাল আটটার দিকে জাতীয় স্মৃতিসৌধে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা শ্রদ্ধা নিবেদন করেন। শ্রদ্ধা নিবেদন শেষে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, পুরনো সংবিধান এবং শাসন কাঠামো রেখে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। তিনি আরও বলেন, নতুন প্রজাতন্ত্র গড়ার জন্য গণপরিষদ নির্বাচন এবং নতুন সংবিধান প্রয়োজন। এ সময় মুক্তিযুদ্ধ সহ সব গণতান্ত্রিক আন্দোলনের আকাঙ্ক্ষা পূরণে জাতীয় নাগরিক পার্টি কাজ করবে বলেও জানান নাহিদ ইসলাম। পরে রায়েরবাজারে চব্বিশের গণঅভ্যুত্থানের শহীদদের কবর জিয়ারত করেন দলটির নেতারা। এ সময় শেখ হাসিনার বিচারের আগে নির্বাচন না করার হুঁশিয়ারি দেন দলের মুখ্য সংগঠকরা।
চব্বিশের গণ অভ্যুত্থান যাতে ব্যর্থ না হয়, পুরনো সংবিধান এবং পুরনো শাসন কাঠামো রেখে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। কেবলমাত্র সরকার পরিবর্তনের পরিবর্তন করেই আমরা কিন্তু আমাদের জনগণের যেই কল্যাণ সেটি সম্ভব নয়, প্রকৃত গণতন্ত্র বাস্তবায়ন সম্ভব নয়।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার বন্ধু গিয়াসউদ্দিন আল মামুনের অর্থ পাচার মামলার রায় বৃহস্পতিবার ঘোষণা করা হবে। আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ এই দিন ধার্য করেন। সিঙ্গাপুরে অর্থ পাচারের অভিযোগে দু হাজার তেরো সালের সতেরো নভেম্বর একটি মামলায় ঢাকার একটি বিশেষ জজ আদালত তারেক রহমানকে খালাস দেন। ওই মামলায় গিয়াসউদ্দিন আল মামুনকে সাত বছরের কারাদণ্ড দেয়া হয়। পরে তারেক রহমানকে খালাসের রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করে দুদক। ওই আপিল শুনানি শেষে হাইকোর্ট দু হাজার ষোলো সালের একুশ জুলাই বিচারিক আদালতের খালাসের রায় বাতিল করে তারেক রহমানকে সাত বছরের কারাদণ্ড দেন। একই সঙ্গে বিশ কোটি টাকা জরিমানা করেন। এরপর গত বছরের দশ ডিসেম্বর সিঙ্গাপুরে অর্থ পাচারের অভিযোগে তারেক রহমানের সাত বছরের সাজা স্থগিত করেন আপিল বিভাগ। মামলায় তারেক রহমানের বন্ধু গিয়াসউদ্দিন আল মামুনের সাত বছরের সাজাও স্থগিত করা হয়। একই সঙ্গে তাদের জরিমানাও স্থগিত করেন আপিল বিভাগ। এবারে জেলা সংবাদ। হবিগঞ্জের লাখাইয়ে টমটমে যাত্রী ওঠানো নিয়ে বিরোধের জেরে মাইকে ঘোষণা দিয়ে দুই পক্ষের মধ্যে ফের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। আজ উপজেলার সিংহগ্রামের মাইজহাটি ও দাইরল এলাকাবাসীর মধ্যে এই সংঘর্ষ হয়। স্থানীয়রা জানায়, গতকাল লাখাইয়ের বুল্লা বাজারে টমটমে যাত্রী ওঠানামা নিয়ে দাইরল এলাকার চালক মিলন মিয়া ও মাইজহাটি এলাকার যাত্রী তৌহিদ তালুকদারের মধ্যে বাকবিতণ্ডা ও হাতাহাতির ঘটনা ঘটে।
এ সময় বাজারে থাকা উভয় পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়লে কমপক্ষে দশজন আহত হন। এ ঘটনার জেরে আজ উভয় পক্ষের লোকজন মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আবারও সংঘর্ষে জড়ায়। প্রায় দুই ঘণ্টাব্যাপী চলমান সংঘর্ষে উভয় পক্ষের অন্তত পঞ্চাশ জন আহত হন। পরে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। চুয়াডাঙ্গায় ভারতে পাচারের সময় অভিযান চালিয়ে প্রায় আড়াই কেজি ওজনের আঠারোটি স্বর্ণের বার উদ্ধার করেছে বিজিবি। এ সময় আটক করা হয়েছে দুই চোরা কারবারিকে। বিকেলে এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন চুয়াডাঙ্গা ছয় বিজিবির পরিচালক লেফটেন্যান্ট কর্নেল নাজমুল হাসান। তিনি জানান, ভারতের স্বর্ণ চোরাচালানের গোপন সংবাদের ভিত্তিতে দুপুরে চুয়াডাঙ্গা ছয় বিজিবির দপ্তরের সামনে অবস্থান নেয় বিজিবির একটি দল। এ সময় ঢাকা থেকে ছেড়ে আসা একটি যাত্রীবাহী বাসের গতিরোধ করা হয়। গাড়ি থেকে স্বর্ণ চোরা কারবারি সন্দেহে দুজনকে আটক করা হয়। পরে তাদের দেহ তল্লাশি করে আঠারোটি স্বর্ণের বার জব্দ করা হয়। জব্দকৃত স্বর্ণের বারের ওজন দুই কেজি চারশো এগারো গ্রাম, যার আনুমানিক মূল্য দুই কোটি তিরানব্বই লাখ আটাত্তর হাজার দুশো তেরো টাকা। মেহেরপুরে একটি ব্যাংক থেকে আট লাখ দশ হাজার টাকা চুরির ঘটনা ঘটেছে। গতকাল জেলার ইসলামী ব্যাংক বামন্দি এজেন্ট শাখায় এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে ইসলামী ব্যাংক বামন্দি এজেন্ট ব্যাংকের শাখা ব্যবস্থাপক হামিদুর রহমান কাজল জানান, গতরাতে কাজ শেষে আট লাখ দশ হাজার টাকা ভল্টে রেখে ব্যাংক বন্ধ করে কর্মকর্তারা চলে যান। পরে আজ সকালে ব্যাংকের ক্যাশিয়ার ব্যাংকে প্রবেশ করে দেখেন জানালার গ্রিল কাটা। এ সময় তিনি ভল্ট কক্ষে গিয়ে দেখেন ভল্ট কেটে টাকা নিয়ে গেছে দুর্বৃত্তরা। এদিকে এ ঘটনায় অভিযোগের ভিত্তিতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বানী ইসরাইল।
আমাদের যে গ্রিল, যে গ্রিলকে কাটছে, গ্রিল কাটছে, গ্রিল কাটার পরে আমাদের ভোল্টেজ যে দরজা সেটাও ভাঙছে, যে কোনো একটা ধারালো হ্যাক্স ব্লেড বা কিছু মানে ডিল ইয়ে দিয়ে ওটা ভাঙছে, ভোল্ট ভাঙছে, ভেঙে ভোল্টের টাকা যা ছিল সেগুলো সব নিয়ে গেছে। সাথে আমাদের ডিভিআর এবং যে মানে রেকর্ড সিসি ক্যামেরা ডিভিআর এগুলো তারা নিয়ে গেছে।
যাচ্ছে খেলার সংবাদে। নতুন বছরের চুক্তিতে থাকা ক্রিকেটারদের পারিশ্রমিক ও ম্যাচ ফি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এদিকে আগের বছরে চুক্তিতে থাকা জাতীয় দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসানের চার মাসের পারিশ্রমিক এখনও বাকি রয়েছে। আজ বিসিবির কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানায় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ। বিসিবির তথ্য অনুযায়ী সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত চার মাসের বেতন বাবদ সাকিবের পাওনা আটত্রিশ হাজার চারশো মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় আটচল্লিশ লাখ টাকা। জানা গেছে, গত নভেম্বরের রাজনৈতিক কারণে সাকিব ও তার স্ত্রীর দেশে থাকা সব ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। এ কারণে বিসিবি তাকে প্রাপ্য পারিশ্রমিক বুঝিয়ে দিতে পারছে না। এদিকে চুক্তি অনুযায়ী সাকিব তার পারিশ্রমিক পাবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন বিসিবির cricket operations chairman Nazmul Abedin Fahim.
চ্যাম্পিয়ন্স লিগে শেষ ষোলোর প্রথম লেগে আজ রিয়াল মাদ্রিদের মুখোমুখি হবে নগর প্রতিদ্বন্দ্বী আতলেতিকো মাদ্রিদ। বাংলাদেশ সময় রাত দুটায় সান্তিয়াগো বার্নাবুতে ম্যাচটি অনুষ্ঠিত হবে। এর আগে আতলেতিকোকে চ্যাম্পিয়ন্স লিগে দু হাজার চোদ্দ ও দু হাজার ষোলো সালের ফাইনালে হারিয়েছিল রিয়াল। ফাইনালের পাশাপাশি দু হাজার পনেরো সালে কোয়ার্টার ফাইনাল এবং দু হাজার সতেরো সালে সেমিফাইনাল থেকেও আতলেতিকোকে বিদায় করেছিল লস ব্ল্যাঙ্কোসরা। তবে সম্প্রতি লা লিগায় ছন্দপতন ঘটেছে কার্লো আনচেলত্তির শিষ্যদের। সর্বশেষ পাঁচ ম্যাচে একটিতে জয়, দুটি করে ড্র ও হার রয়েছে। তবে ইউরোপের আসরে সবসময় বিপজ্জনক ও ফেভারিট দল হিসেবে বিবেচিত হয় রিয়াল মাদ্রিদ। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের সভা অনুষ্ঠিত। আওয়ামী আমলে গুমের শিকার তিনশো তিরিশ জনের বেঁচে ফেরার সম্ভাবনা কম, জানালেন কমিশনের সভাপতি। এবং একাত্তর ও চব্বিশের শহীদদের শ্রদ্ধা জানিয়ে রাজনীতির মাঠে জাতীয় নাগরিক পার্টি। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।